gausiya Chishtia মাদ্রাসার ছাত্রী। আজ আপনাদের সামনে একটি মুকালামা পরিবেশন করব।
মার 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 মার, নক কর নক কর নক কর, ঘরের পেছনে হেডশট দে, ওয়াল ফেল, মার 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 মার, বোম ফেল বোম ফেল।
আসসালামু আলাইকুম।
মার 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 মার, বোম মার বোম মার, নক কর নক কর।
এই জিসান, কিরে কথার উত্তর নাই কেন?
ও, তুমি আমাকেই বলছো?
হ্যাঁ, আমি তোমাকেই বলছি। তা আমি তোমাকে সালাম দিলাম, তুমি সালামের উত্তর দিলে না তো।
সালাম সেটা আবার কি? কতদিন পর দেখা হলো, হ্যালো হাই না বলে কথাকার একটা গেও ভাষা বলছো।
হাই আফসোস, সালামকে তুমি গেয়া ভাষা বলছো?
গেও ভাষা বলবো না তো কি বলবো?
কেন, তুমি জানো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আসসালামুল ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমরা কোনো ব্যক্তির সঙ্গে কথার পূর্বে সালাম আদান প্রদান করো, আর সেই সালামকে তুমি অপমান করছো। আচ্ছা জিসান, তুমি যেন একটু আগে কাকে মারবার কথা বলছিলে?
আরে পাগলি, আমি তো পাবজি খেলছিলাম।
কি বললে, পাবজি? তুমি জানো না যে পাবজি খেলা হারাম? আচ্ছা জিসান, তুমি পাবজি ছাড়া আরো কি কি গেম খেলো?
হ্যাঁ, আমি ফ্রি ফায়ারও খেলি।
ছি জিসান ছি, তুমি জানো না যে পাবজি ও ফ্রি ফায়ার গোটা বিশ্বের মুসলমানদের ইমান নষ্ট করে দিচ্ছে, ইসলামকে অপমান করছে, আর সেই গেম তোমরা খেলছো?
আচ্ছা আপু, কিভাবে ইমান নষ্ট করে দিচ্ছে?
তাহলে শোনো, এই গেমটি চীন দেশ থেকে এসেছে। এই গেমের জন্য একজন পুরুষ ও একজন নারীকে দেখানো হয়েছে ও তাদেরকে হত্যা করা হয়েছে। আসলে সেই দুইজনকে কি তোমরা কি জানো?
না, জানি না।
তাহলে শোনো, পুরুষটি হলো হযরত আদম আলাইহিসসালাম ও নারীটি হলো মা হাওয়া আলাইহিসসালাম। এই দুইজন মহান মানুষকে তোমরা হত্যা করছো। আসলে সেই দুইজনকে কি তোমরা কি জানো?
না, জানি না।
তাহলে শোনো, পুরুষটি হলো হযরত আদম আলাইহিসসালাম ও নারীটি হলো মা হাওয়া আলাইহিসসালাম। এই দুইজন মহান মানুষকে তোমরা গীবত ও চরিত্রহীন বলে অপমান করছো। যেখানে তোমাদের আদি পিতা আদমের সঙ্গে করা হয়েছে, সেখানে তোমাদের কিসের এত প্রেম? একজন নবীর সঙ্গে চরম ও বিয়াদবির জন্য ইমান হারাতে হচ্ছে, একটুও সময় লাগলো না।
আচ্ছা আপু, তোমাদের একটাই অভ্যেস, যেখানে সেখানে ফতোয়া দেওয়া শুরু করো।
আমি ফতোয়া দিচ্ছি না, আমি ঠিকই বলছি। তুমি জানো না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মা তাসাব্বা বিক ওয়া মিন হাউ মিনহুম, অর্থাৎ যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত। তোমরা যদি মহব্বত ওই পাবজি ও ফ্রি ফায়ারের সঙ্গে করো, তোমাদের কিয়ামতও ওই পাবজি ও ফ্রি ফায়ারের সঙ্গেই হবে।
সে যখন হয় তখন দেখা যাবে।
তুমি এখনো বলছো যখন হবে তখন দেখা যাবে? তুমি জানো না এই পাবজি গেমের একটাই জায়গা দেখানো হয়েছে, পুজো করা ও মুক্তি পায়ের নিচে দেওয়া। আমাদের পবিত্র মক্কা শরীফের ছবি তুমি একবার ভাবো, আর সেই গেম তোমরা খেলছো, তাদেরকে টাকা দিচ্ছ, তাদের কোম্পানি আরো বড় করছো।
আচ্ছা আপু, তোমার জন্য আমার খেলাটাই হবে না, আমি গেলাম খেলি।
আরে জিসান দাঁড়াও, তুমি ওসব গেম খেলো না। ওসব গেম হচ্ছে ইসলামকে ধ্বংস করার বিধান বিদিতদের চক্রান্ত। এইভাবে বারবার হাসির পাত্রই কাঁপিয়ে আবার মোবাইলের গেম হলো ইসলামকে ধ্বংস করার চক্রান্ত। তুমি এখনো বুঝতে পারছো না?
না, আমি এখনো বুঝতে পারছি না।
তা কি করে বুঝবে, তোমাদেরকে তো শয়তান চারিদিক থেকে ঘিরে ধরেছে।
আচ্ছা আপু, এর মানেটা কি?
তুমি এখনো জানো না? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহুল আলিয়ুল মুমিনিন, অর্থাৎ যারা ইমানদার তারাই আমার বন্ধু।
সত্যি আপা, তোমার কথা শুনে আমি আর কোনোদিন গেম খেলবো না।
সত্যি জিসান, তোমার শিক্ষার আবেগে আমি খুব খুশি হলাম।
আচ্ছা আপু, তুমি এসব কোথা থেকে শিখলে?
আমি পানিয়ারা গাওসিয়া চিশতিয়া মাদ্রাসা থেকে শিখলাম। সেখানে ভর্তি হলে তুমি আদর্শবান সন্তান তৈরি হবে। এবার তুমি আমার সঙ্গে বলো, PUBG PUBG.
PUBG PUBG.
PUBG গেমে।
পাবজি গেমে।
মগ্ন দেখো।
মগ্ন দেখো।
সারা বিশ্ববাসী।
সারা বিশ্ববাসী।
পাবজি খেলে।
পাবজি খেলে।
যুগ সমাজ।
যুগ সমাজ।
হচ্ছে সর্বনাশী।
হচ্ছে সর্বনাশী।
চারিদিকে।
চারিদিকে।
দেখি যত।
দেখি যত।
গণবের ঘটনা।
গণবের ঘটনা।
Free fire.
Free fire.
PUBG হলো।
পাবজি হলো।
দাঁড়িয়ে নমুনা।
দাঁড়িয়ে নমুনা।
পাবজি খেলে খোদার কাবায়।
পাবজি খেলে খোদার কাবায়।
মতে হয় গুলি।
মতে হয় গুলি।
মোদের ইমান নিচ্ছে কেড়ে।
মোদের ইমান নিচ্ছে কেড়ে।
ওই যে নোয়ার গুলি।
ওই যে নোয়ার গুলি।
তওবা করে নাও গো যুবক।
তওবা করে নাও গো যুবক।
হও গো নামাজি।
হও গো নামাজি।
রুখতে হবে একই সাথে।
রুখতে হবে একই সাথে।
PUBG PUBG PUBG.
PUBG PUBG PUBG. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।